গলা ধরাধরি আমি থমো না, তুমি নিয়ে চলে যাও, সমস্যা নাই। আর তোমার যদি তুমি ভারতে আছেন, তোমার লাগলে তুমি নিয়ে যেতে পারো।
না, অসুবিধা যদি হয় তাহলে তো দরকার নেই। কেন কী হবে, আপনি যদি সাইজ করে দাও তাহলে ঠিক আছে।
এগুলা জিনিস এক জাত তার এক জাত যাবে, শালা পুলিশের যে কোনো মুহূর্তে ঝামেলা করতে পারে, দড়ি কিসের হ্যান ত্যান শুনে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে।
না, কাপড়ের ভাঁজে ভাঁজে নিয়ে নিলে অসুবিধা হবে না। কাপড় তো এক একটা করে ঝাড়ে না, ওরা এমনি তুলে তুলে দেয়, দেখেছে সব।
আচ্ছা দেখ, তুমি এই যে যেগুলা আমার কাছ থেকে যায় কাজ কারবার করছেন কি?
কি?
যেগুলা কবিরাজি শিখেছিল কাজ কারবার হচ্ছে?
আমি কাউকে করে দিইনি।
কে?
কাউকে করে দিইনি।
ঠিক।
এমনি খালি আমি শিক্ষার উপরেই আছি এখনো।
এ কেমন কথাবার্তা?
কাউকে করে দিইনি কোনো কাজ করে দিইনি।
বলছি এখনও শিখছি, কারো কাজ করিনি আমি।
আপনার যেখানে দেখি এইখান দিয়ে আমি খালি সাধনার উপরেই আছি, এখনো কাউকে করে দিইনি।
তো সাধনা অতদিন লাগে নাকি? একটা সাধনা করলে 7 থেকে 14 দিন বা 21 দিন মধ্যে সাধনা সাকসেস হয়ে যায়।
আমি একটা কাজ করেছি কিন্তু কাজ এখনো করতে পারিনি, মেলা মানে কাজের রেজাল্ট আসেনি। মেলা ওই যে ওই বসে করে যেটা আপনাকে আমি সর্বপ্রথম যেবার আসছিলাম, এবার দিয়ে তো আমার চারবার আসা হলো এখানে, আজকে দিয়ে চারবার হলো।
কি কাজ?
একটা মেয়ের বস করা, ওই কাজটা আমি এখনো করতে পারিনি।
ওই অরিজিনাল যদি মন্ত্র যদি পৃথিবীতে ছাড়ে দেওয়া হয়, যেহেতু ভারতে শিষ্য আছে আমার আসন ঘরে জায়গা দেয়, যেহেতু বাড়িঘর সব কিছু, আর এটা তুমি নিয়ে আসেন গলা ধরে, তো পৃথিবীটা ধ্বংসের মুখে চলে যাবে। তার বউ বটে উইলে যাবে, আর বটে বটে উইলে যাবে, যদি অরিজিনাল জিনিস ভেঙে দেয়। আর ওর জীবনে ওই একাই থাকবে দুনিয়াতে, সেলফুল বাঁচবে না। এক কুশা বিদ্যে একই বাক্য, এক কুশা বিদ্যে একই কথা, একই বাক্য।
এক পুরুষের বিদ্যে ওটা।
হাকিম লাগবে কিন্তু সেলফুল একটা বাঁচবে না। আর তোমাকে যেগুলা দিছি,
যেগুলো হয়তো যেগুলো মারা মারা গেছে, মারা যাবে।
হ্যাঁ, একটা সেলফুলে থাকবে না। এখন ভাগ্য যদি ভালো হয় তাহলে এক একটা সেলফ বাঁচতে পারে।
এক পুরুষের বিদ্যে,
আমি যে এই গত অমাবস্যা যেটা গেল,
ওরা কয় এক কুশা বিদ্যা, আর যেগুলা দিছে এগুলা তো সেলফুল মরবে না, ক্ষতি হবে না তো।
এক পুরুষের বিদ্যেতে কাজ ভালো, কিন্তু বাচ্চা কাচ্চা থাকবে না, এটা ঠিক কথাটা।
গত বুধবারে যেটা গেল, এটাতে আপনার এই কটকট দিয়ে আপনার ওইটা দিয়ে ওই যে তিনটা যে ইয়া খাগড়াই, আমরা যেটা খাগড়াই বলি আমার দিকে, ওই খাগড়াই দিয়ে করেছি কিন্তু রেজাল্ট আসেনি।
হুম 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 হ্যাঁ,
তারপরে আপনার শ্যামকালা কালিয়া দিয়ে করেছি, তাও রেজাল্ট আসেনি।
তো আমার সাথে কবিতা ছাড় দিবেন, কালি চালান দিবেন শ্মশানে।
অমাবস্যা, অমাবস্যার দিন করেছিলাম, মানে গত বুধবার আগা বুধবার অমাবস্যা গেছে, সেদিনকে করেছিলাম। উনি বললেন যে বুধবার দিন অমাবস্যা ধরবে, সেদিনকে করেছিলাম, কিন্তু কাজ রেজাল্ট আসেনি।
হ্যাঁ, কি করেছেন?
ওই যে খাগড়াই দিয়ে, খাগড়াই আপনার ওই পড়ে নিয়ে ওই যে মেয়ে চলে চলে নষ্ট করে ছিটা নিয়ে আসে।
না মেয়ে খেলাতে হবে, আর না হলে ঘর যে ঘর থাকে ওই ঘর গুড়াকে ছিঁড়ে দিতে হবে।
ওই ঘরও কিছু দিছি, তিনটাই ভাঙ্গি গুড়ি কেড়ে যেখানে ওখানে দিছি।
স্বামী স্ত্রীর ব্যাপারে হুকুমটা দেওয়া আছে, কিন্তু ছেলে মেয়ের ব্যাপারে কিন্তু হুকুমটা দেওয়া নেই, যার কারণে হয়তো এই বিঘাত ঘটতেছে। আজকে তোমাকে দিয়েছি, তোমার এখন ভাগ্য। তুমি মোবাইলটা ধরে দেবা আমার দিকে। কি নাম এই যে মারা গেছে?
না, এতিবর।
হ্যাঁ, এতিব।
এতিবর।
তুমি কি দড়ি রাখবেন?
অসুবিধা হবে না তো নিয়ে গিয়ে ঠিকঠাক করে দিলে আপনি? আমি নিয়ে গিয়ে রাখলে আমার কোনো কি আমার কোনো ছেলে বলে বাচ্চা কাচ্চা কোনো অসুবিধা হবে না তো?
না, তোমার দরকার নেই, যা এড়িয়ে দিয়ে দিই। এটাও তো কেমন ফকরি করেনি তো, ঘুরে তো একটা মেয়ের উপর, তাহলে কিনকে কি করি কও তুমি?
আমি তো কারোর উপর প্রয়োগই করিনি, আর একজনের উপর প্রয়োগ করেছি, একজনের উপরে খাটাতে পারিনি এখনো।
অদ্দূর ধরলে কারা তোর কথা সাউন্ড কম হবে,
না, পরিষ্কার আসছে।
সাউন্ড পাবেনি না,
সাউন্ড কম হবে না,
না।
এমনি সামনে সামনে ধরে।
না,
ওটা থাকলে হবে, সমস্যা নেই। এখন চিন্তাই করছি তুমি একদিন ধরে ফকরি করেনি, তাহলে গেল গোড়া দড়ি দিয়ে কি করবো, আর থুয়েই বা কি করবো? হুম, দেখ ভারতের এইসব গোটাটাকে চিন্তা করলে এর কাজগুলো করে নি। ওই অন্য অন্য মানুষ কবিরা যেগুলো করবে, যেমন এটা করে চলা, বাচ্চা কাচ্চা প্রথমে যেটা দিয়েছেন ভালো হয়নি, আল্লাহ দিছে তো ভালো হয়েছে তো, তাহলে কালা হয়েছে যখন,
ওই যে জিন ছাড়ানোর যেটা হয়েছিল প্রথম হয়েছিল।
তাহলে কালা মানে কাজ করলে তো কাজ হবে। এখন একটা তো হয়তো ফেল করতে পারে, তাই বলে এরা তো হবে যায় ব্যাগগুলো যদি একটা একটা ডাক্তার যদি ব্যবাক রুগী ভালো করা পারতো তাহলে তো আর ডাক্তার লাগতো না তো। যখন ওর বুদ্ধি জ্ঞানে বুদ্ধি না করে তখন অন্যজনের উপর হ্যান্ড ওভার করে, তো আর মাথায় যখন কাজ করে না, আমার দ্বারা হবে না, তখন অন্য ডাক্তার দেখাই দেয়। যখন দেখলে তো ওই রুগীটা ভালো, তখন কি রুগীর দিল এই তখন জিনিসটা দেখা যায়। ফকির এরকম বিষয়, কোনটা দেখলো এটা, এটা দেখলো না তো ওটা দেখলো, ওটা দেখলো না তো ওটা, কোনটা দেখ হবে তো এরা দিল। যেমন
আবার নজরবন্দি করে ওটা দিয়ে করেছি, কিন্তু তাও কাজে আসেনি। নজর নজর নজরটা আমার নজর শিব দুর্গা চণ্ডীকালী করে নজর ওটা।
ওটা দেখো না, অসহায় ঘাটের অসহায় পানি, সেখানে বসে আছে মা কালী। মা কালী কী করবে? করে দেবে তিন চুল পানি। তিন চুল পানি কী করবে? উমুকরে খাওয়াইয়া করবো অস্থির, উমুক ঘর ছাড়া দুয়ার ছাড়া সারো শীতল পাটি, উমুককে ছেড়ে গেলে উড়ে যাবে সোহাত মাটি। কামরূপ কামক কাজ্ঞা শিক্ষাগুরু উস্তাদ বকুলেরই বিদ্যা যদি নড়ে মা কালীর পায়ে পড়ে। এটাতে পানি পরে শ্মশানে মরার পানি পরে খিলাবি, 5 মিনিট লাগবে।
না, আমি নজরবন্দি করাটা করেছিলাম।
খুব এক ওগুলা।
খাওয়ানিটাই তো সমস্যা, খাওয়ানিটাই তো সমস্যা।
আজকাল খাওয়ানিটাই সমস্যা, গায়ে লাগানো ওটা তো একটু কারোর হাতে করা যাবে, খাওয়ানি ফাওয়ানি আজকাল বেশি হয়ে গেছে, সব শেয়ানা হয়ে গেছে। দূরে থেকে কী করে করা যাবে সেইগুলো এখন
হ্যাঁ,
আচ্ছা যাক, এটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি, এটা দিলে
খাওয়ানি খুবই সমস্যা। যখন দিয়ে একটা জিনিস লিয়ে দেবো তখন তো বলবে যে একটা জিনিস আমাকে দিল আর মানসিক দিল না, এই যে মনের মধ্যে একটা ইয়া, ওই খাওয়ানি
খাওয়াতে পারবো না।
এই জন্য পেটের মধ্যে বিষ গেলে বিষ ক্রিয়া করবেই,
বিষয়টা খুবই ঝামেলা। আমার কাছে জড়া সুপারিও আছে।
পেটের মধ্যে বিষ গেলে বিষ ক্রিয়া করবেই। উপরতে কি হয়, সরাসরি পেটের মধ্যে গেলে খবর হয়ে যাবে।
এমন এমন জিনিসগুলো আছে, এই জিনিসগুলো দিলেই আমাকে দুজকে জ্বলতে হবে।
কিন্তু কাজ ক্ষেত্রে রেজাল্ট
না, রাজ নিজের শরীর যদি পরে মরে তবু দেওয়া যাবে না জিনিসগুলো। নিজের শরীর যদি সামনে পড়ে মরে তবু দেওয়া যাবে না। তো ওস্তাদ এত বছর কি জন্য ঘুরে? 36 বছর।
মানে যখন জ্বর আসে, জ্বরে যদি না পাতে কাজ না হয়।
36 বছর আমার কি জন্য ঘুরে? ওই তো এক যুগ পর দেওয়া পারতো, দুই যুগ পর দেওয়া পারতো, দিত না। যখন থেকে স্বল্প বড় হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে যাচ্ছে, তখন এক দেওয়া যাবে, আর লড়তে পারবে না, কোনো কিছু করতে পারবে না। ইচ্ছা করলেই এই সব বিদ্যা দিয়ে তুমি শত শত বিয়ে শাদী করতে পারবেন, যা খুশি তাক বস করতে পারবেন পৃথিবী।
আমি আজ 5 বছর হয়ে তো চেষ্টা করে আছি, কিন্তু
তা তুমি তো আসল তো জিনিসই প্রয়োগ করেননি।
না দিলে আমি কোথায় পাবো তাহলে? আপনি যে দিয়েছেন।
খাতা দেননি? খাতা দেয়নি?
না।
খাতা দেয়নি?
আমার খালি একটা রুদ্রাক্ষের মালা দিয়েছেন গতবার।
গতবার রুদ্রাক্ষের মালা।
হ্যাঁ, মানে গতকালই
আচ্ছা দেখ, এটা দে, এটা দে, এটা দে, পরীক্ষাকে দেখো। নামটা কি আরেকবার কবে?
এতিবর।
এপিবর।
এতিবর।
এতিবর। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়ে যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হুরতে ভূতে মন ভূতের তবজব বনময় জ্ঞানে আজ হইতে এই গলা দ্বারা এতি বড় রুহ জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়ে যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ভূতে মন ভূতের তবজব বর্মা জ্ঞানে আজ হইতে এই গলা দ্বারা এতিবর জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়ে যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ভূতে মন ভূতের তবজব বর্মায় জ্ঞানে আজ হইতে এই গলা দ্বারা এতিবর জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়ে যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ভূতে মন ভূতের তবজব বর্মায় জ্ঞানে আজ হইতে এই গলা দ্বারা এতিবর জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তার কাল্লা হাগুরতে ভূতে মন ভূতের তবজব বর্মা জ্ঞানে আজ হইতে এই গলা দ্বারা এতিবর জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তার কাল্লা হাগুরতে ভূতে মন ভূতের তবজব বর্মা জ্ঞানে আজ হইতে গলা দ্বারা এতিবর জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তার কাল্লা হাগুরতে ভূতে মন ভূতের তবজব বর্মা জ্ঞানে আজ হইতে এই গলা দ্বারা এতিবর জিন্দা। দোহাই গুরু জসির। ওয়াতিন ওয়াজাইতুন তাইতুর সিনিন নাকাল্লা এই কাফি এতিবর ভাগ্যে মেন উঠে যাও, জিন্দা হয়ে যাও। ওয়াতিন ওয়াজাইতুন তাইতুর সিনিন নাকাল্লা এই কাফি ভাগ্যে মিন এতিবর জিন্দা উঠে যাও। ওয়াতিন ওয়াজাইতুন তাইতুর সিনিন নাকাল্লা এই কাফি ভাগ্যে মিন এতিবর দা হয়ে যাও। ওয়াতিন ওয়াজাইতুন তাইতুর সিনিন নাকাল্লা এই কাফি ভাগ্যে মিন এতিবর জিন্দা হয়ে যাও। ওয়াতিন ওয়াজাইতুন তাইতুর সিনিন নাকাল্লা এই কাফি ভাগ্যে মিন এতিবর মুন্ডু উঠে যাও, জিন্দা হয়ে। ওয়াতিন ওয়াজাইতুন তাইতুর সিনিন নাকাল্লা এই কাফি ভাগ্যে মিন। ওয়াতিন ওয়াজাইতুন তাইতুর সিনিন নাকাল্লা। ওয়াতিন ওয়াজাইতুন তাইতুর সিনিন নাকাল্লা কাফি ভাগ্যে মিন এতিবর। দোহাই গুরু জসির। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট। এই এতিবর তো যে কাজে লাগাবে, তোমার নাম কি?
আরিফ।
বিসমিল্লাহ কটকট কুঞ্জি। এতিবর যে কাজে লাগাবে আরিফ সে কাজেই ধর। আরিফ বলে ধর করা, দোহাই গুরু জসির। এখন যখন দড়িটা যখন ধরে নিয়েছেন তখন গা ঝাঁকি মারছে।
গোটা শরীরের লোম খাড়া হয়ে গেছে।
এটা কিন্তু অরিজিনাল কথাটা আমার দেওয়াটা তোমার এখন তুমি পরীক্ষাকে দেখতে পারো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আমি এগুলো দড়ি টড়ি আমার এগুলো লাগে না, এগুলো এখন যাই আর মানুষের সর্বনাশ আর ক্ষতি আর মানুষ মারে ফেলার জন্য এটা বেশি প্রযোজ্য।
আমি কোনো ক্ষতি কারো ক্ষতি করতে না, ক্ষতি করানোর জন্য।
সামান্য নিঃশ্বাস বন্ধ করে কাটে নিয়ে নিই, আর এক নিঃশ্বাসে তাবিজটা ভরে নিই, আবার এক নিঃশ্বাসে আবার একটা তাবিজ ভরে নিই, দুটো তাবিজ ভরে নিই, একটা সর্ষের তাহলে চোখ মুখ নাগার সামনে করবেন, আর একটা চলাচল করতে পুঁতবেন। এই শেষ পরীক্ষা। কট কট পঞ্জি করে মুখের সাথে মুখের মিলন দত্ত শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই, দোহাই উস্তাদের উস্তাদ শেষে দিবেন।
তাবিজে ফুক,
যদি কয়েকবার ফেল করছে তো তাবিজ দিবেন, চোখ মুখের নাকাত সামনে করবেন।
তাবিজে ফুক, তাবিজে ফুক দিতে হবে। এটি আমার বাসার যদি রাখি তাহলে আমার কারো পরিবারে কারো ক্ষতি হবে না?
তুমি
ক্ষতি হলে আমি নিব না, তাহলে এখন তো এক পুরা সাফ করে দিব।
আমি এটা জিন্দা করা হলে পুরো সাফ করে যায়
তাহলে না, যদি আমার পরিবারে কারো ক্ষতি হয় তাহলে আমি এই জিনিসটা রাখবো না তো।
করতেই পারে,
তাহলে কারণ আমি ওই জিনিসের লেগে তো আমার পরিবারে একজন হারাতে পারবো না।
করতেই পারে,
জিন্দা করলে এখন আবার মেরে দিতে হবে, মেরে দেন। তাহলে আমি আমার সন্তান কিংবা আমার মা কিংবা আমার বাপ কিংবা আমার এক ভাই কি ভাস্তি কি ভাস্তি একজনের ক্ষতি হবে, তো এটা আমি তো চাবো না।
করতেই পারে।
না হলে বাদ দেন, ওই সাবজেক্ট ওর বাদ। এখন ওকে আবার যে নির্মূল করতে হবে সে নির্মূল করে দিতে হবে। আমি ক্ষতি তো করে নিব না, লিজা যে ক্ষতি করবো এটা তো ঠিক হবে না।
এটা স্বামী স্ত্রী ছেলে মেয়ে মিল করার ক্ষেত্রে কিন্তু 100-তে 100 প্রযোজ্য হবে।
হোক, তাও আমি রাখবো না যে আমার কারণে একজন আমার পরিবার থেকে হারা গেলে আমি ওই আরেকজনের মিল করে দিয়ে আমি কি করবো? আমার কোনো লাভ আছে তাতে?
তুমি সব দিকে সুখ চালে হবে।
আমার নিজের সুখ চাইলে তো হবে না, আমার পরিবারেরও দেখতে হবে।
কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে?
11।
দাও আবার চালু করো ইয়া করে।